ইংল্যান্ডের মাটিতে ইতিহাস সৃষ্টি করলেন শুভমান গিল। প্রথম ভারতীয় ক্যাপ্টেন হিসেবে বিরাট রেকর্ড করলেন। 93 বছরের ইতিহাস বদলে দিলেন এই ভারতীয় অধিনায়ক। পিছনে ফেললেন বিরাট কোহলি সহ ধোনিকেও। কিন্তু ইংল্যান্ডের বিরুদ্ধে কি এমন করলেন গিল, যার ফলে গোটা ক্রিকেট মহলে চর্চায় তিনি? এজবাস্টনে ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় টেস্ট ম্যাচে রেকর্ড করলেন ভারতের ক্যাপ্টেন শুভমান গিল। প্রথম ভারতীয় অধিনায়ক হিসেবে দ্বিশত রানের রেকর্ড করলেন ইংল্যান্ডের মাটিতে। সেই সঙ্গে টেস্টে প্রথম ডাবল সেঞ্চুরি হয়ে গেল শুভমানের। কোনো ভারতীয় অধিনায়কের 93 বছরের ইতিহাসে ইংল্যান্ডের মাটিতে ডাবল সেঞ্চুরি নেই। নিজের জগতে ব্যাট করছেন শুভমান গিল। লিডসে ভারতের টেস্ট অধিনায়ক হিসেবে প্রথম ইনিংসে সেঞ্চুরি করার পর এবার এজবাস্টনে দ্বিতীয় টেস্টে ডাবল সেঞ্চুরি দৌলতে ক্রিকেট বিশ্বে নতুন ইতিহাস লিখলেন। 25 বছর বয়সী গিল 311 বলে ডাবল সেঞ্চুরি পূর্ণ করেন। তার ইনিংসটি সাজানো ছিল 21টি চার আর 2টি ছক্কায়। এই পথে একগুচ্ছ রেকর্ড ভেঙেছেন গিল। ইংল্যান্ডের মাটিতে টেস্টে ডাবল সেঞ্চুরি করা প্রথম এশীয় অধিনায়ক হয়ে গেলেন তিনি। একই সঙ্গে ইংল্যান্ডে কোনো ভারতীয় অধিনায়কের সর্বোচ্চ ব্যক্তিগত টেস্ট স্কোরের রেকর্ডও করেছেন গিল। 1990 সালে মোহাম্মদ আজহারউদ্দিনের করা 179 রানের ইনিংসকে ছাপিয়ে গিয়ে 125তম ওভারে টানা 3টি চার মেরে 323 বলে 222 রানে পৌঁছন গিল, যা এখন ইংল্যান্ডের মাটিতে কোনো ভারতীয় ব্যাটসম্যানের সর্বোচ্চ টেস্ট স্কোর। এই রেকর্ডের আগে ছিল সুনীল গাভাস্কারের 1989 সালে ওভালে করা 221 রান। শুভমান গিল ভারতের 26তম ক্রিকেটার যিনি টেস্টে ডাবল সেঞ্চুরি করলেন। এখনও পর্যন্ত 12 জন ভারতীয় ব্যাটসম্যানের একবার করে ডাবল সেঞ্চুরি আছে। সেই তালিকায় 13তম নাম হল গিলের। ভারতীয়দের টেস্ট ডাবল সেঞ্চুরির মোট সংখ্যা এখন 50। সবচেয়ে বেশি 7টি ডাবল সেঞ্চুরি আছে বিরাট কোহলির নামে। গিল পঞ্চম ভারতীয় অধিনায়ক হিসেবে টেস্টে ডাবল সেঞ্চুরি করলেন। কোহলি, সচিন তেন্ডুলকার, মহেন্দ্র সিং ধোনি, সুনীল গাভাস্কার এবং মনসুর আলী খান পতৌদির পর তার নামও যুক্ত হল সেই গৌরবের তালিকায়। গিল এখন চতুর্থ ভারতীয় যার টেস্ট ও ওয়ানডে দুই ফরম্যাটে ডাবল সেঞ্চুরি আছে। তার আগে এই কৃতিত্ব রয়েছে রোহিত শর্মা, সচিন তেন্ডুলকার আর বীরেন্দ্র সেহবাগের। Bureau report, TV7 Bangla.